যে চুন্নুমুন্নু যোদ্ধাগুলো আছে তাদেরকে বলে দিই, আপনার পুরো জীবনের ইনকাম ওই মামলার পিছনে ছুটবে, কোর্টের পিছনে ছুটবে।
হুম
যারা সরকারি চাকরি করার কথা ভাবছেন তাদের সরকারি চাকরি হবে না, যারা পাসপোর্ট করার কথা ভাবছেন তাদের পাসপোর্টটা হবে না।
হুম হুম
লাইফ হেল করে ছেড়ে দেবো, বাংলা কথা। জীবনটা নিয়ে দুঃখ হবে, বললাম তো বাবার নাম ভুলে যাবেন, Tarunjyoti Tewari র নাম ভুলবেন না। অনেক নোংরামো হয়েছে। এবার রাজনৈতিক নয়, ব্যাপারটা ব্যক্তিগত। এবং আমি আরও একটা বার্তা দিচ্ছি আপনার এখান থেকে, পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির কোনো মহিলা কর্মী, কোনো ছেলের নামে যদি কোনো নোংরামি হয় তাহলে প্রত্যেকটার আইনি ব্যবস্থা হবে।
হুম হুম হুম
আর কিভাবে মামলা লিখতে হয়, কিভাবে ড্রাফট করতে হয়, তৃণমূলের লোকগুলো না জানলেও আমরা জানি কোথায় কি করতে হয়।
হুম হুম হুম
সুতরাং এবার লড়াইটা সামনাসামনি।
হুম হুম। যদি ক্ষমা চেয়ে নেন সবাই।
কিসের ক্ষমা দাদা? ক্ষমা করা ভগবানের কাজ, আমি তো ভগবান নই, আমি তো মানুষ।
হুম
আর আমি আপনাকে এটাও বলছি, আমার ইনকামের আমি 20% এবার খরচা করবো এইগুলোকে সাহায্য করার জন্য।
হুম।